बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आते हम कुछ न कुछ खरीदने को, आते हम कुछ न कुछ खरीदने को, जैसा हूँ रोशन मेरे क़ल्ब रूह, और न कोई चाहा तो जहाँ में नहीं, और न कोई चाहा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম কাবিল এহতেরাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে এজাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় মহান আল্লাহ তাআলার মহান হুকুম জুমার সালাত আদায় করার জন্য আমাদেরকে ইতিমধ্যে মসজিদের মধ্যে নিয়ে আসছেন, কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস। এই মাসেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন করেছেন। আবার এই মাসেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। গত সপ্তাহে এই ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের তারিখ এবং মৃত্যু তারিখ সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। গত সপ্তাহে আলোচনা হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী, এমন একজন পয়গাম্বর, এমন একজন মহানবী। আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, নবী আমার দুনিয়ায় আসার আগেই নবীর মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন মুআজিজা দেখাইছেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেটে থাকা অবস্থায় নবীর কি পাওয়ার, নবী দুনিয়াতে আসা মাত্রই না নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন পাওয়ার। মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রাসূল কিবরিয়া, সাইয়্যিদুল ইমাম, সাইয়্যিদুল বাশার, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মোহাব্বত করতেন, এমন ভালোবাসতেন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বরকে ডাক দিয়া বলেন, ও নবী, সবাই তো আমি আল্লাহ তাআলাকে মহাব্বত করে, সবাই আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে, কিন্তু আমি আল্লাহ স্বয়ং নিজেই আপনি নবীকে মহব্বত করি। সুবহানাল্লাহ। ওই যে বলতেছিলাম, আবু তালেব গভীর রাত্রে বাতিজাকে ডাক দিয়া বলে, বাতিজা, তুমি মূর্তির বিরুদ্ধে কোনো কথা বলবা না, কাফের মুশরিকের বিরুদ্ধে কোনো কথা বলবা না, তুমি কোনো নাড়াচাড়া দিবা না, তুমি তোমার বায়ে থাকো। বাতিজা বলেছিল, চাচা, আপনি যদি আমার ডান হাতের মধ্যে সূর্য আইনা দেন, বাম হাতের মধ্যে চন্দ্র আইনা দেন, তাহলে আল্লাহ প্রদত্ত যেই নিয়ামত আমাকে দেয়া হয়েছে, আল্লাহ প্রদত্ত যেই হুকুম আমাকে দেয়া হয়েছে, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমাকে যে আদেশ করা হয়েছে, আমি আমার এই পথ থেকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ সরে আসব না। মোহতারাম হাজরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালামের জমানায় এরকমভাবে রাসূলুল্লাহর যখন এই দাওয়াত দেওয়া শুরু করছেন, তখনই তার আপন চাচা, রাসূলুল্লাহর আপন চাচা আবু তালেব দাওয়াতের কাজে বাধা দেন। তিনি সামাল দিতে পারতেছেন না যে মক্কার বড় বড় কাফের বেঈমান মুশরিকরা তোমার পিছনে লেগে গেছেন, সুতরাং আমার সামাল দেওয়া সম্ভব হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম দ্বিধাহীন চিত্তে নিষ্কম্প কণ্ঠে বলেছিলেন, চাচা, আমি আমার কাজ করেই যাব, আল্লাহ তাআলা আমাকে যেই জন্য পাঠাইছেন আমি সেই কাজ করেই যাব, আমার কাজ থেকে আমি বিন্দু থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। মোহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম চাচা। এই কথা শুনিয়া আবু তালেব ডাক দিয়া বলে, ভাতিজা, আমি তো তোমার ব্যাপারে জানি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ প্রদত্ত তোমাকে পাঠিয়েছেন। ও ভাতিজা, আমি তোমার ব্যাপারে সব কিছুই জানি। আমি তোমার মায়ের কাছ থেকে শুনেছি, দুনিয়ার মাদের পেটের মধ্যে যখন বাচ্চা থাকে, দুনিয়ার মায়েদের হালত এমন হয়, দুনিয়ার মারা পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় একটু হাসি দিতে পারে না, একটু কান্না করতে পারে না, একটু দৌড়াইতেও পারে না, একটু হাঁটাচলাও করতে পারে না। কখন এই বাচ্চার কারণে পেটের মধ্যে ব্যথা হয়, একটু বসে, একটু শুয়ে থাকে, একটু আরাম করে, আবার একটু এই কাত হয়, ওই কাত হয়, মাঝে মাঝে।